Hello students, welcome to omNEETricks. এই চ্যানেলে neet বা jee related physics, chemistry বা biology র যে কোনো রকম কোনো রকম trick bangla ভাষায় প্রোভাইড করা হয়। তো প্রথমে বলে রাখি, আমার ভিডিও কোয়ালিটি বা অডিও অডিও কোয়ালিটি খারাপ হতে পারে, তবে আমার কন্টেন্ট হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্ট। তো আমরা এখানে আজকে গ্রুপ ফিফটিন, সিক্সটিন এবং সেভেন্টিনের হাইড্রাইডের বয়লিং পয়েন্ট এবং মেল্টিং পয়েন্ট পড়বো। পড়বো মানে যে যে ট্রেন্ডগুলো আছে, অর্ডারগুলো আছে, সেগুলো একটা ট্রিকের মাধ্যমে সামান্য শিখে নেব। আগের ভিডিওতে আমরা অন্য হাইড্রাইডগুলোর অন্যান্য যে প্রপার্টি, যেমন bond angle, bond length, acidity, basic strength, এগুলো শিখেছিলাম। কিন্তু বয়লিং পয়েন্ট এবং মেল্টিং পয়েন্টে আলাদা করে ভিডিও বানানোর প্রয়োজন কি? কারণ বয়লিং পয়েন্ট এবং মেল্টিং পয়েন্টে আগের মতো, মানে অন্যান্য প্রপার্টিগুলোর মতো নর্মাল ট্রেন্ড ফলো করে না। যেমন এখানে N H three, P H three, H H three, H B H three, B H three, এগুলো পরপর হয় না। কখনো কখনো এনএইচ থ্রি এখানে চলে আসে, এইচ বি এইচ থ্রি এখানে চলে আসে, এই গ্রুপ সিক্সটিনের ক্ষেত্রে এইচ টু এস সামনে চলে আসে, এরকম হয়। এখানে নর্মাল ট্রেন্ড ফলো করে না। নর্মাল ট্রেন্ড হলে কি হতো, উপর থেকে নিচে যেতে গেলে, মানে periodic table গ্রুপ ফিফটিনের নাইট্রোজেন, ফসফরাস, আর্সেনিক এগুলো যদি নিচে যেতে, যত নিচে যাওয়া যাবে তত বয়লিং পয়েন্ট ইনক্রিজ করবে, মেল্টিং পয়েন্টও ইনক্রিজ করবে। ফিফটিনের ক্ষেত্রেও সেম, সিক্সটিন, সেভেন্টিন দুটো তিনটের ক্ষেত্রেই সেম। কিন্তু অ্যাকচুয়াল ট্রেন্ড আমাদের আলাদা দাঁড়ায়। গ্রুপ ফিফটিনের বয়লিং পয়েন্ট এইরকম, মেল্টিং পয়েন্ট এইরকম, এইরকমভাবে ডিফার করে, যার জন্য আমাদের ট্রিকের প্রয়োজনীয়তা হয়েছে। এবার ট্রিকটা কি, আমাদের শুধুমাত্র এই ছকটা মনে রাখতে হবে। এই ছকে আমরা কি লিখব? এই ছকে আমাদের প্রথমে মাথায় বসাতে হবে যে গ্রুপ ফিফটিন, সিক্সটিন, সেভেন্টিন এইরকমভাবে আছে, এখানে বয়লিং পয়েন্ট, এখানে মেল্টিং পয়েন্ট। এখানে আমরা কি বসাবো? এখানে আমরা লিখলাম দুই তিন চার, আবার এখানে চার তিন দুই, দুই তিন চার, চার তিন দুই। এখানে আমরা আমরা অন্যান্য নাম্বার দিয়েও করতে পারতাম, কিন্তু এটা আমাদের অসুবিধা হতো। আর এখানে আমি দুই তিন চার, চার তিন দুই লিখলাম এই কারণে যাতে আমাদের এখানে প্যাটার্নটা বুঝতে সুবিধা হয়। দুই তিন চার, চার তিন দুই মনে রাখা অনেক সুবিধাজনক এবং সহজ। এবার আমাদের trick কি? trick এইটা মনে রাখা প্রথমত, আর এইখানে সামান্য একটা জিনিস। এবার আমরা যদি অ্যাকচুয়াল ট্রেন্ডটা ফলো করে দেখি, তাহলে আমরা দেখব যে নর্মাল আমরা গ্রুপ ফিফটিনের ক্ষেত্রে কিভাবে মনে রাখি বাঙালিরা, নাইট্রোজেন ফসফরাসকে মনে রাখি নারকেল পেয়ারা আছে সাহেবের বিমানে, ষোলোকে মনে রাখি ওরা সবাই সেলেনার টেবিলে পড়ে, ফ্লোরিন ক্লোরিন ব্রোমিন আয়োডিন। তো এরকমভাবে দেখতে গেলে অ্যাকচুয়াল ট্রেন্ডে আমার দেখা যাচ্ছে যে নারকেল পেয়ারা আছে পরিবর্তে পেয়ারা আছে নারকেল সাহেবের বিমানে হয়ে যাচ্ছে। এখানে নর্মাল অর্ডার ফলো করছে না। অন্য অন্যান্য প্রপার্টির ক্ষেত্রে এইখানে শুধু সাইনের পরিবর্তন হতো, বা হয় ইনক্রিজিং হতো বা ডিক্রিজিং হতো, কিন্তু বয়লিং পয়েন্ট এবং মেল্টিং পয়েন্টের ক্ষেত্রে এইগুলোরও পজিশনেরও চেঞ্জ হয়। যেমন নাইট্রোজেনটা প্রথমের পরিবর্তে মাঝে চলে এসেছে, এখানে অক্সিজেনটা সালফারের আশেপাশে থাকার কথা একেবারে লাস্টে চলে গেছে। তাই জন্যই আমাদের ট্রিকটা বানানো। এবার আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা গ্রুপের ক্ষেত্রে বয়লিং পয়েন্ট হোক বা মেল্টিং পয়েন্ট হোক, প্রত্যেকটার ক্ষেত্রে যেটা ট্রেন্ড ব্রেক করছে, মানে নর্মাল এই নারকেল পেয়ারা আছে সাহেবের বিমানেটাকে ভাঙছে কে না এখানে গ্রুপ ফিফটিনের ক্ষেত্রে এনএইচ থ্রি ভাঙছে, সিক্সটিনের ক্ষেত্রে এইচ টু ও ভাঙছে, সেভেন্টিনের ক্ষেত্রে এইচ এফ ভাঙছে, দুই জায়গাতেই বয়লিং পয়েন্ট মেল্টিং পয়েন্ট দুটোর ক্ষেত্রে এখানে এইচ এফ, এখানে এইচ টু, এখানে এনএইচ থ্রি। ওকে, তাহলে আমরা দেখলাম যে প্রত্যেকটার ক্ষেত্রে আমার যে ফার্স্ট এলিমেন্টটা আছে সেটা আমার ট্রেন্ড ব্রেক করছে। তাহলে আমরা বুঝে গেলাম যে এই ছকটা আমাদের মাথায় রাখতে হবে, আর ট্রেন্ড ব্রেক করছে কে? প্রথম এলিমেন্টটা। তাহলে এবার আমাদের যদি প্রশ্ন করা হয় যে আমাদের যদি প্রশ্ন করা হয় যে গ্রুপ সিক্সটিনের ক্ষেত্রে আমাদের যদি মেল্টিং পয়েন্টের অর্ডার লিখতে বলা হয়, তাহলে আমরা কিভাবে লিখব? গ্রুপ সিক্সটিনের মেল্টিং পয়েন্টের লিখতে গেলে এই যে আমরা এখানে সংখ্যাটা লিখেছি দুই তিন চার চার তিন দুই, এটাও trick টা এবার আমাদের কাজে আসবে। এই দুই তিন চার বা চার তিন দুইয়ের অর্থ হলো, ধরলাম আমি গ্রুপ সিক্সটিনের melting point, group sixteen melting point মানে এইটা, এইটা বোঝাচ্ছে যে তিনটের পর আমার ট্রেন্ড ব্রেক হবে। যদি হতো এটা তাহলে হতো দুটোর পর ট্রেন্ড ব্রেক, যদি চার হতো তাহলে চারের পর ট্রেন্ড ব্রেক। তাহলে যেহেতু আমরা গ্রুপ সিক্সটিনের মেল্টিং পয়েন্ট অর্ডার লিখবো, মানে গ্রুপ সিক্সটিনের মেল্টিং পয়েন্ট অর্ডার এটা, এটা আমরা লিখবো কিভাবে? গ্রুপ সিক্সটিনের মেল্টিং পয়েন্ট দাঁড়াচ্ছে আমার সংখ্যা তিন, তাহলে এরকম এক দুই তিন, তিনটার পর আমাদের ট্রেন্ড ব্রেক হবে। ট্রেন্ড ব্রেক কে করে? না প্রথম এলিমেন্টটা ট্রেন্ড ব্রেক করে। এখানে আমরা গ্রুপ ওয়াইজ লেখা আছে, গ্রুপ ওয়াইজ নিচে নামে, কিন্তু আমরা পর পর লিখেছি, যেহেতু এখানে এইভাবে সমান সমান ছিল আমরা এইভাবে লিখেছি আর কি। তো তিনটের পর ট্রেন্ড ব্রেক করছি, গ্রুপ সিক্সটিনে মেল্টিং পয়েন্ট তিন দাঁড়াচ্ছে, এক দুই তিনের পর ট্রেন্ড ব্রেক। ট্রেন্ড ব্রেক কে করে? প্রথম এলিমেন্ট করে। প্রথম এলিমেন্টকে গ্রুপ সিক্সটিনের ক্ষেত্রে এইচ টু, তো আমরা লিখে দিলাম এখানে এইচ টু ও। তাহলে প্রথমের গুলো আমরা ফাঁকা আছে, এগুলোতে কি লিখবো? এগুলোতে নর্মাল, নর্মাল পর পর যেটা উপর থেকে নিচ অব্দি আমরা আসি, উপর থেকে নিচ অব্দি লিখবো, মানে কি H two S, H two S E and H two T. এবার এখানে আমরা কোন সাইন দেবো? যেহেতু আমরা মেল্টিং পয়েন্টে নিয়েছি, মেল্টিং পয়েন্ট হোক বয়লিং পয়েন্ট হোক দুটোর ক্ষেত্রে একই সাইন হয়, বয়লিং পয়েন্ট আর মেল্টিং পয়েন্টের ক্ষেত্রে গ্রুপ সিক্সটিন মানে এই এই তিনটে গ্রুপের ক্ষেত্রে। তো উপর থেকে যখন নিচে নামছি, উপর থেকে যখন নিচে নামছি তখন ইনক্রিজ করবে, তো ইনক্রিজ করবে মানে এই সাইনটা হবে, প্রত্যেকটার ক্ষেত্রে একই সাইনই হবে। এখন আমাদের যদি বলা হয় গ্রুপ ফিফটিনের বয়লিং পয়েন্টের অর্ডার যদি আমাদের লিখতে বলা হয়, তাহলে আমাদের অর্ডারটা কিরকম হবে? নিজেরা চেষ্টা করে দেখো, কমেন্টে লেখার চেষ্টা করো, বা নিজে লিখে আমার সাথে মেলাও, বা এখানেও মেলাতে পারো। গ্রুপ ফিফটিনের বয়লিং পয়েন্ট, গ্রুপ ফিফটিনের বয়লিং পয়েন্ট আসছে দুই, তার মানে আমার এক দুই দুটোর পর আমার ট্রেন্ড ব্রেক হবে। ট্রেন্ড ব্রেক কে করে? ফার্স্ট এলিমেন্ট। গ্রুপ ফিফটিনের ফার্স্ট এলিমেন্ট কে? অ্যামোনিয়া, এনএইচ থ্রি, এখানে লিখে দিলাম। তাহলে প্রথম প্রথম দুটো কি থাকবে? প্রথম দুটো পর পর যেরকম আছে সেরকম, P H three, S H three, P H three, A S H three, এরপর এনএইচ থ্রি হয়ে গেল। তাহলে বাকিগুলো কোথায় যাবে? বাকিগুলো এনএইচ থ্রির পর হবে, মানে এখানে হয়ে যাবে, এখানে এখানে হয়ে যাবে এস বিএইচ থ্রি আর বিআইএইচ থ্রি।
এখানেও নর্মাল বয়লিং পয়েন্টে যেহেতু বয়লিং পয়েন্ট উপর থেকে নিচে নামতে গেলে বাড়ে, তাহলে এখানেও সেম অর্ডার হয়ে যাবে। শুধুমাত্র যেহেতু এর ট্রেন্ড ব্রেক করেছে তাই অ্যামোনিয়াটা এখানে আসছে। তাহলে এটা যদি আমরা এটার সাথে মিলিয়ে নিই তাহলে কি দেখতে পাবো, P H three, S H three, N H three, S B H three, B I H three মিলে গেল। এবার সিমিলারলি আমরা গ্রুপ সেভেন্টিনের মেল্টিং পয়েন্টের যদি তোমরা করতে চাও নিজেরা করে দেখো, দিয়ে এটার সাথে মিলিয়ে নাও। গ্রুপ সেভেন্টিনের মেল্টিং পয়েন্ট এটা হবে, মেল্টিং পয়েন্ট গ্রুপ সেভেন্টিনের মেল্টিং পয়েন্ট কত আছে দুই, তাহলে এক দুই, দুইয়ের পর ট্রেন্ড ব্রেক করবে, এই যে এক দুই, দুইয়ের পর ট্রেন্ড ব্রেক করেছে। সবগুলো এই সামান্য ট্রিকের মাধ্যমে সবটা মনে থেকে যাবে। এখন যদি তোমাকে হুট করে বলে দেওয়া হয় যে গ্রুপ সিক্সটিনের গ্রুপ সিক্সটিনের বয়লিং পয়েন্ট কি হবে, আমরা এই ছকটা মাথায় ভাববো। গ্রুপ সিক্সটিনের বয়লিং পয়েন্ট যদি বলা হয়, গ্রুপ সিক্সটিনের বয়লিং পয়েন্ট আছে আমার তিন, তাহলে তিনের পর তিনটের পর আমার ট্রেন্ড ব্রেক করবে, তিনটের পর ট্রেন্ড ব্রেক কে করবে, ফার্স্ট এলিমেন্ট, গ্রুপ সিক্সটিনের ফার্স্ট এলিমেন্ট কে ওয়াটার, ওয়াটার লিখে দিলাম, আর বাকিগুলো প্রথম তিনটেতে বসিয়ে দিলাম, হয়ে গেল। এই হচ্ছে আমাদের trick, এটা খুব সহজেই মনে রাখা যাবে। আর এটা যদি একবার কেউ প্রথম থেকে শেষ অবধি দেখে নেয় তাহলে ক্লাস ফাইভ সিক্স এর বাচ্চাও আরামসে পাঁচ বছর মনে রাখতে পারবে। তো এই ছিল আমাদের trick. Okay, all the best, thank you.